সিউড়ী ২ নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, উত্তেজনায় এলাকা। সিউড়ী ২ নম্বর ব্লকে ফের মাথাচাড়া দিয়েছে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। শনিবার দুপুরে ব্লক সভাপতি নুরুল ইসলাম দলীয় কার্যালয়ে ঢুকতে গেলে তার গাড়ির দিকে ইটপাটকেল ছোড়ার অভিযোগ ওঠে একই দলের অপর গোষ্ঠীর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই সিউড়ী ২ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে দুই গোষ্ঠীর মধ্যে টানাপোড়েন চলছে। ব্লক সভাপতির বিরুদ্ধে একাংশ দলের দুর্নীতি ও একচেটিয়া নেতৃত্বের অভিযোগ তুলে বরাবরই ক্ষোভ প্রকাশ করে আসছিল। শনিবার সেই বিবাদ প্রকাশ্যে ফেটে পড়ে। সিউড়ী ২ নম্বর ব্লকে তৃণমূলের ব্লক সভাপতি নুরুল ইসলাম দলীয় কার্যালয়ে ঢুকতে গেলে তার গাড়ি লক্ষ্য করে ঢিল ছোড়ার অভিযোগ ওঠে বিপক্ষ তৃণমূলের গোষ্ঠীর বিরুদ্ধে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। দুপক্ষকে ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এলাকা এখনও থমথমে, মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী।
আমাদের কোনো বিক্ষোভ কর্মসূচি ছিল না। হঠাৎ করে ব্লক সভাপতি 200-250 লোককে আর্মস নিয়ে পার্টি অফিসে চড়াও হয়। ওকে মানুষ মানতে চাইছে না, গোটা এরিয়ার মানুষ আপনারা দেখছেন, আমরা মানুষজন ডাকি নাই। উনি 200-250 লোককে আর্মস নিয়ে পার্টি অফিসে দখল করতে এসছেন।
অস্ত্র শস্ত্র নিয়ে এসছে এখানে।
যদি উনি জনগণের নেতা, তাহলে পার্টি অফিসকে কিসের জন্য দখল করতে হবে? জনগণই তো ওনাকে বসাবে।
ঢিল ফির কে মারলো তাহলে?
সমস্ত রাজু মুখার্জি একটা গুন্ডা, এখন আপাতত ওর কাছে 2-3টে মেশিন আছে। ওর কানু রাজুর কাছে মেশিন আছে, ডালিমের কাছে মেশিন আছে।
মেশিন আছে, রাজু মুখার্জির কাছে মেশিন রয়েছে, আমি নিজে দেখলাম। ডালিমের কাছে আছে, কানুর কাছে আছে। পার্টি ভিতরে।
হ্যাঁ, আর্মস নিয়ে আক্রমণ করেছে আমাদিকে প্রথম।
কালকে ফার্মে ভাঙচুর নিয়ে আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কি বলবেন?
আমাদের ওসব জানাই ছিল না, কি ব্যাপার, গ্রামের মানুষ কি করেছে না করেছে আমাদের ওসব ব্যাপারে কোনো বিষয় জানা নাই।
মিথ্যা অভিযোগ।
পুলিশ পুলিশের কাজ করেছে, আমরা পুলিশকে ডিস্টার্ব করি নাই।
তাহলে ইট পাটকেল কারা ছুড়লো?
ইট পাটকেল রাজু মুখার্জি কিছু গুন্ডা নিয়ে এসছে, রাজু মুখার্জি কিছু গুন্ডা নিয়ে এসছে।
মেশিন ভরা আছে। এবং তো নিয়ে এসছে।
হ্যাঁ, রাজু মুখার্জি কিছু আর্মস নিয়ে এসছে।
এখন কি চাইছেন?
আমরা এর বিচার চাই। আমরা ওনাকে নেতা হিসাবে মানতে পারবো না। উনি গোরস্থানের লাইট টেন্ডার করে, কবরস্থানের লাইট, আজকে যেখানে একটা ধর্মস্থান সেইখানে লাইট উনি নিজের ফার্মে লাগিয়েছেন। প্রচুর সমবায়ে দুর্নীতি করেছেন। ওই গ্রামের মানুষ, জনতা ক্ষিপ্ত। আমরা কন্ট্রোল করছি, কিন্তু মানুষ এত ক্ষিপ্ত, আমরা সেই জায়গায় কি করতে পারি? উনি জনগণের সামনে হিসাব দিয়ে দেখ। আজকে গোরস্থানের লাইট উনি নিজে ফার্মে লাগিয়েছেন। এগুলো কি ধরনের মানসিকতার নেতা?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বকুল মন্ডল।